আজ বুধবার ষোলোই পৌষ দু সালের পয়লা জানুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন লিও সাইনে জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে রাজ্যক চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল হ্যাপি নিউ ইয়ার্স টু অল অফ ইউ আজ বুধবার বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নামা এটি একশো আটবার জবশ্যই জব করবেন গ্রিন কালারের ড্রেস পরিধান করুন সবুজ এলাচ খান এটি আপনার কমিউনিকেশান স্কিল ইন্টেলিজেন্সকে আরও অনেক শার্প করবে দেখুন দু হাজার পঁচিশ সাল নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করলে আপনারা দেখতে পাবেন টু প্লাস টু প্লাস ফাইভ টু নাইন দ্যাট মিনস এটা কিন্তু মঙ্গলের বছর আর মঙ্গলের বছর যেহেতু তাহলে আমাদেরকে অবশ্যই এবছর কিন্তু ভূমি মাটি মেঝে ফ্লোর এখানে থুতু ফেলা থেকে বিরত থাকতে হবে যারা আর্মি পুলিশ ডিফেন্স বা স্পোর্টস ইন্ডাস্ট্রিতে আছে তাদের নামে কোনো বদনামি যেন করবেন না এ সময় আমাদের প্রত্যেকের চঞ্চলতা মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পা পেতে পারে এনার্জিকে চ্যানেলাইজ করার জন্য যোগব্যায়াম ধ্যান প্রাণায়াম বা জিমিং সেন্টারে আমাদের অংশগ্রহণ করা উচিত মস্তিষ্ককে ঠান্ডা রাখা উচিত আর রক্ত হৃদপিণ্ড বুক ফুসফুস কয়েকটি ব্যাপারে প্রত্যেককেই সচেতন থাকতে হবে ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সেভেন পয়েন্ট ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন পরিত্রাণ পাওয়ার দিন অর্থগত ব্যাপারেও আয় ইনকাম আজ আপনাদের বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলা যদি কোর্টে যদি পেন্ডিং থেকে থাকে কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত দিতে পারে যে আপনাদেরকে আর্থিকভাবে উপকৃত করবে নতুন উদ্যোগ পরিকল্পনা নতুন নির্মাণ কার্যের শুরুয়াত যেমন করবেন মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ গ্রহণ করতে পারেন চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ বস কলিকদের সাথে ভাব ভালোবাসা বাড়বে গতি অনুভব করবেন নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন উচ্চ শিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধীপক্ষ পক্ষ আজ খুবই একটি শক্তিশালী থাকছে না পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি আজ কাজের চাপের কারণে পরিবারের সদস্যদের সাথে হয়তো আপনারা সময় কাটাতে চেষ্টা করবেন কিন্তু পেরে হয়তো নাও উঠতে পারেন আর যদি পান সুযোগ তাহলে কোয়ালিটি টাইম পাস করুন ফাঁকা সময়ে সদ্ব্যবহার করুন টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন